আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে দেখতেই পারতেছেন, আজকে কিন্তু চলে এসেছে আমার বন্ধুর বাড়িতে। তো আমার জীবনে কিন্তু অনেক বন্ধু আছে, কিন্তু এখন যে একটা বন্ধু পাইছি সে কিন্তু আমার আপন ভাইয়ের মতো, মানে আমার ভাই বললেই চলে। তাদের বাড়িতে কিন্তু আজকে চলে এসেছে। বৃষ্টির ভিতরে দেখেন অনেক বৃষ্টি, আর এই বৃষ্টির ভিতরে কিন্তু আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে তাদের বাড়ির যে জায়গাটা কত সুন্দর বৃষ্টির ভিতরে। আর আমি কিন্তু বৃষ্টির ভিতরে ভিজতেছি এবং আমার বন্ধুকে বলছি যে তুই ভিডিওটা কর, কারণ আজকে ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো সবাই কিন্তু আমাদের চ্যানেলের উপর চোখ রাখুন, অবশ্যই প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আমরা দিব ইনশাল্লাহ। তো দেখেন আমরা কিন্তু এখানে ঘোরাফেরা করতেছি। তো এখানে দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। আর ওই যে সামনে যে একটা বড় ফিশারি দেখতে পারতেছেন, এই ফিশারিটা কিন্তু আমাদের বন্ধুর। তো এখানে কিন্তু আমি একটু পরে জাঁপ দিব, আর ওই জাঁপটা যদি আপনারা দেখতে চান তাহলে আপনাদের কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আমি কিভাবে পানির ভিতরে নামবো ওটা যদি আপনারা দেখতে চান। তো আজকে শুধু আপনাদের কাছে এতটুকু রিকোয়েস্ট করি বন্ধুরা, যে গ্রাম বাংলার যে দৃশ্যগুলো এগুলো কিন্তু খুবই অসাধারণ এবং সুন্দর, আর এই দৃশ্যগুলা দেখলে কিন্তু মন জুড়িয়ে যায়। এখানেই শেষ না, আপনারা দেখতে থাকুন। আমি কিন্তু আপনাদেরকে আসল ভিউটা দেখানোর জন্য একটু সাইডে যাইতেছি। এখানে গেলে আপনারা দেখতে পারবেন যে এত সুন্দর একটা দৃশ্য। আর এখানে কিন্তু আমি দেখেন একটা কালা সানগ্লাস কিনছি, দেখেন আমাকে কীরকম লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো এখানে আপনাদেরকে দেখাবো যে আসলেই দেশে আসলে যে একটা মজা, এখানে যে একটা ঘোরার ফিলিংস, সেটা কিন্তু কোথাও গেলেই পাওয়া যায় না। আর আমার বন্ধুর বাড়িতে আসলে মনে হয় যেন আমি অনেক ভালো জায়গায় ঘুরতে।